নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. প্রথমে বলে রাখি, আজকে আমার ফোন টোটালি সুইচ অফ আছে। কালকে থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করবেন, কারণ আমার শরীর একটু ডিস্টার্ব আছে। তবে ফেসবুকে আমি যেরকম থাকি, আমি আপনাদের মানে জন্য পোস্ট করেছি কিছু নলেজেবল ইনফরমেশন এবং এই ভিডিওটাও পোস্ট করছি। আর তার সঙ্গে সঙ্গে ভি প্লাস টোটালি রিলিজ হয়ে গেছে, ট্র্যাকিং আইডি মোটামুটি এসে গেছে। কালকের মধ্যে আমি সবাইকেই যারা যারা চাইছেন আমি দিয়ে দিতে পারবো। আর রিকোয়েস্ট করছি অনলাইন অর্ডার দেবেন না। ভি প্লাসের আমি আরও নিত্য নতুন, যেমন ভি প্লাস ডাইজেস্টার, যাদের ধরুন ডায়রিয়া, যে কোনো পাখির ক্রনিক ডায়রিয়া, ডায়রিয়া দু সপ্তাহ মানে সারা সপ্তাহের মধ্যে দু তিন দিন পাতলা পাখি, আবার কনস্টিপেশনের প্রবলেম বা লিকুইড পটি হয়েই যাচ্ছে, তার উপর ভি প্লাস ডাইজেস্টার আমি নতুনভাবে আপগ্রেড, আগে ছিল আর ওখানে আপগ্রেড করে নিয়ে আসছি। ভি প্লাসের প্রোটিনের এখন ভি প্লাসের মধ্যেই রয়েছে, কিন্তু প্রোটিনটাকে আমি বাচ্চা পাখি যখন ব্রিডিং এর সময় এটা আমি আলাদা করব না, কিন্তু ভি প্লাসের আরো অনেক মানে আপগ্রেডেশন আসছে। এই রোববার বা আচ্ছা আপনি রিকোয়েস্ট করব, দেখুন আমার একদিন কোথায় যেন বললো জলপাইগুড়ির ওখানে থাকেন, বারো ঘন্টা জার্নি করে আসছেন এই রোববার ভি প্লাস নিতে। এটা আমার কাছে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট যে তার কোনো মেডিসিনে কোনো কিছু কাজ করছে না। দেখুন এটা ভুল কথা, কোনো মেডিসিনে কোনো কিছু কাজ করছে না মানে সে হয়তো দিতে পারছে না, কিন্তু কারোর থেকে শুনে আমার নাম্বার পেয়ে কালকেই কল হয়েছে, সে রোববার দিন এসে ফুডটা নিয়ে যাবে। তো বারো ঘন্টা জার্নি করে মানুষের প্রতি, মানুষ পাখির প্রতি যদি আমাদের ভালোবাসা সঠিক থাকে না, তখন দূরত্বটা ম্যাটার করে না। এটা একটা আমি আমার নিজের নিজের লাইফ দিয়ে বলছি। তখন আপনার বিরাট বড় ডিস্টেন্স না, এইটুকুনি মনে হয় যে না পাখি কি করে বাঁচাবো, তাদের কি করে ভালো রাখবো। এই জন্য বলছি একটু এসে নিয়ে যান, যাদের খুব বেশি অসম্ভব ব্যাপার ওয়েট করতে হবে। আমি পোস্ট অফিসে বিশাল প্রবলেম চলে, আজকে গিয়ে আমি দেড় ঘন্টা দাঁড়িয়ে, বিশ্বাস করবেন না, সমস্ত কাজকর্ম ফেলে দেড় ঘন্টা দাঁড়িয়ে আমি মানে আইডি এবং রিলিজ করিয়ে এসেছি। লিঙ্ক চলছে তো চলছে, আমার পেছনে আমি যখন দাঁড়াই সেখানে একজনই আমি ছিলাম, আমার পেছনে যখন আমি মানে রিসিপ্ট রিসিপ্টগুলো সরি ট্র্যাকিং আইডি নিয়ে যখন ব্যাক করছি, আটজন দাঁড়িয়ে রয়েছে, তারা বিরক্ত হয়ে যাচ্ছে, এতটা খারাপ পরিস্থিতি। সেই জন্য অর্ডার দিন, কিন্তু টাইম দিতে হবে। এই প্রত্যেক মানে দাদা আজ হয়েছে হয়েছে হলে আমি জানিয়ে দেবো, আপনার পয়সা বা প্রোডাক্ট কোনোটাই মার যাবে না। চলুন টপিকে ফিরে আসি। টপিক যেটা হচ্ছে যে শীতকালে প্রচুর শাকসবজি বা ভেজিটেবলস বা ফ্রুটস আমরা নিজেরাও ইনট্যাক্ট করতে পারি, পাখিদেরও দিতে পারি। হ্যাঁ, সবকিছু নয়, যেমন ধরুন অনেক কিছু জিনিস বাদ আছে, কিন্তু দুটো জিনিস, নিম স্টিক বা নিম পাতা বা নিম স্টিকই ধরুন, ওই ক্লিপটা দেখুন যে এটা ওদের হ্যাবিট, মানে ছোটবেলা থেকে হ্যাবিট করে, ওটা নিয়ে খেলাধুলো করে, চিবোয়। এবং ড্রামস্টিক মানে সজনে ডাঁটা, এই দুটো জিনিস কি কি বেনিফিট আমি নিজেও বলছি এবং ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। মারাত্মক মারাত্মক নেবে, মানে এই ধরনের ন্যাচারাল জিনিসগুলো দিলে না আপনার না অ্যালোপ্যাথিকের প্রয়োজন না হোমিওপ্যাথিকের প্রয়োজন। তবে হ্যাঁ, যেটা আমি আগে থেকেও বলে আসছি, প্রত্যেকটা ন্যাচারাল হলো বা আয়ুর্বেদ হলো তার একটা নির্দিষ্ট মাত্রা আছে, এরকম না গাদা গুচ্ছে দিয়ে দিলাম। পাখি যদি চুইং করে খায়, মানে আমার তো ধরুন এরকম সুতো সুতো যখন আমি বিকেলের দিকে পরিষ্কার করি বা যে কেউ পরিষ্কার করে আমার বাড়ির, সুতো বেরিয়ে যায়, মানে নিম স্টিক থেকেও, নিমের ডান্ডা থেকেও, যেটা আমরা দাঁতন বলে থাকি। কারণ আমি যেগুলো কিনি ওই ড্রাই নয়, কচি জিনিসটা, কচি ডালের জিনিসগুলো এক টাকা দু টাকা করে নেয় আমাদের বাগবাজার স্ট্রিটে, এবং ওতে রসটা থাকে। আর এই রসটা কৃমিনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, মানে আরো নিমের যে উপকারিতাটা সমস্ত কিছু পাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত মার্সেলগুলো ঠিক থাকে পাখি, রক্ত চলাচল, বডি ফ্লো তো ঠিক থাকে। রক্তের মধ্যে যদি কোনো রকম ইনফেকশন গ্রো করে থাকে বা শীতকালে যে ধরনের নার্ভের প্রবলেম বা যে ধরনের অসুবিধাগুলো জন্ম নেয়, সেটা সজনে ডাঁটা আর নিম ডাঁটায়, ডাঁটাই বলছি আমি, কমপ্লিট করা যায়। কারণ সজনের মধ্যে ভিটামিন এ, ই, সি প্রচুর মাত্রায় রয়েছে। পাতাতে হোক বা ডামস্টিক, বা যেটা আমরা সজনে ডাঁটা আলু পোস্তর মাধ্যমে খাই বা এমনি ডাঁটার তরকারিও করে খাই, সেটা পাখিদেরও ক্ষেত্রে অতটাই উপকারী যতটা আমাদের ক্ষেত্রে উপকারী। এই জন্য সপ্তাহে দুদিন তিন দিন এরকম ভাবে দিতে পারেন, দিয়ে ওদের খেলাও হবে, একটা এনগেজমেন্ট থাকবে, মেন্টালি এনগেজমেন্ট। যে দেখুন আমার কিছু ক্লিপ রয়েছে, দেখুন নিয়ে একটা জায়গায় গুঁজছে, মানে নেস্টিং এর মতন করছে। এটা তাদের কি বলে যে পাখি ওই স্ট্যাচু হয়ে স্টিকের মধ্যে হাঁ করে কি করব বসে নেই, সে তার নিজের কাজে ব্যস্ত, ডেলি রুটিনে ব্যস্ত। আমি অলওয়েজ আমার পাখিকে ব্যস্ত রাখার চেষ্টা করি, কিছু না কিছু দিয়ে থাকি। নিম স্টিক কোনোদিন, আজকে ভিডিও করার জন্য দুটো একসঙ্গে দিয়েছি, কিন্তু কোনোদিন এইটা কোনোদিন ওটা, যাতে ওরা মাইন্ডলি এবং ফিজিক্যালি, যেটা আমার ধরুন আপনি যদি সারা জীবন এই ধরুন আমি আমি ধরি আমি যদি সারা জীবন এই ঘরটাই বসে খালি ভিডিও করছি আর খাচ্ছি, তাহলে আমার বডিতে রোগ অসুখের মানে খনি তৈরি হয়ে যাবে। তেমনি পাখি যদি শুধু স্টিকে হাঁ করে এরকম করে বসে আপনাকে আমাকে দেখছে আর মুখ বুজে শুয়ে আছে, সেই পাখির ইমিউনিটি পাওয়ার বড় লো। যে কোনো ধরনের রোগ অসুখ, হাওয়া বাতাসে, হাওয়া বাতাস মানে ওই সমস্ত হাওয়া বাতাস না, আমি বলতে চাইছি যে শীতকালের যে হাওয়া বাতাস, বর্ষাকালের হাওয়া বাতাস, মানে লু বয়, এগুলোতে প্রবলেম চলে আসবে। সেই জন্য এই জিনিসগুলো দিলে তাদের ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি এক্সারসাইজটাই হয় এবং শরীরে একটা প্রপার নিউট্রিশন যায়। নিমস্টিক আপনারা যারা ধরুন ইন্টেরিয়র সাইডে থাকেন, একটুখানি কলকাতা থেকে দূরে থাকেন বা কলকাতার একটু ডিপে থাকেন, যেখানে দেখবেন আপনাদের গাছগাছড়া থেকে পেয়ে যাবেন। কচি নিম ডালগুলো কাটবেন, এখন তো প্রচুর কচি নিম পাতা যা পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পক্সের দিকেও এগোচ্ছি, মানে এই সময়টা লাভবার্ড পক্সের সময় হচ্ছে মোটামুটি বলে রাখছি আমি দেখুন, যদি আপনি মেনটেন করতে না পারেন তাহলে এখনই সময়, যদি মেনটেন করতে পারেন, দু ধরনের, একটা প্যারাসাইট পক্স মানে মশার কামড়ে হয়, আর একটা ভাইরাল হয় মানে যেটা হয়। তো সেই ক্ষেত্রে মোটামুটি জানুয়ারির এন্ড থেকে আরম্ভ হয়ে যায় বা জানুয়ারি থেকেও কারো শুরু হয়ে যায়। তো এই সময় এই ধরনের নিউট্রিশনগুলো আমাদের প্রচুর হেল্প করে। দেখুন, পাখি যত ন্যাচারাল জিনিস, কারণ ওরা নেচারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ওদের যত ন্যাচারাল ফুড বা ন্যাচারাল জিনিস আপনি প্রোভাইড করবেন, ওই একটু সিড মিক্স ওই রকম ভাবে না, জিনিসটাকে প্রপার ওয়েতে ব্যালেন্স করতে শিখলে না। আর আমার পাখি শুধু নিম নিমস্টিকে এসে শুধু লাভবার্ড নয়, ককাটেল, কনুর, লাভবার্ড যারা যারা আছে সবাই কিন্তু সুন্দরভাবে সেটাকে নিয়ে মানে প্লেফুল থাকে, সেটাকে চুইং করে এবং তার রসটাও তার শরীরে যায়। এবং ন্যাচারালি নিম স্টিকের থেকে মানে যে ডিওয়ার্মিং প্রসেসটাও কিন্তু ন্যাচারালি কমপ্লিট হয়ে যায়। ফলে আমি ওই কেমিক্যাল কোনোদিনই ইউজ করিনি, যখন কোনো কিছু জানতাম না ওই একবারই জেন্টাল ইউজ করেছিলাম কারোর বলাতে, মানে যেটা আমরা আজকের দিনে করে থাকি, এ তাই বলছে ওই বলছে, এ নিয়ে করে আজকের দিনে পাখিগুলোর এই অবস্থা। কোনো নির্দিষ্ট প্রসেস না, কোনো কিছু সামান্য একটু এদিক থেকে ওদিক হলেই মেরিকুইন দিয়ে দাও, একটু এদিক থেকে ওদিক হলেই ডক্সিসাইক্লিন দিয়ে দাও, এর একটা ব্যাখ্যা আমি করব, মানুন বা না মানুন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু না জেনে শুনে অ্যান্টিবায়োটিক দিলে পাখিকে কি ধরনের, আবার হিউম্যান অ্যান্টিবায়োটিক হোক বা ভেট অ্যান্টিবায়োটিক হোক, কি কি ধরনের ক্ষতি হতে পারে নিয়ার ফিউচার ফার ফিউচার, সেটা আপনারা বুঝতে পারবেন। তারপরেও যদি আপনার মনে হয় যে না পাখি তো ওটা মরে গেলে ফেলে দেবো আর একটা নিয়ে আসবো, তাহলে আপনি দিন। কিন্তু যে বার্ডস লাভার, আমাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার একটা পাখির প্রাণ হারানো মানে। সেই ক্ষেত্রে বলবো যে ন্যাচারালে আসুন, ন্যাচারালে অল্প মানে বেশি মাত্রা হলে তো মরবে না, কোনো কারণে ধরুন ওভারডোজ আপনি করে দিলে মরবে না, কিন্তু সেফ অ্যান্ড সিকিউর একটা সবকিছু, কারণ প্রকৃতিতে সমস্ত রকম জিনিস রয়েছে, যে জিনিসগুলো আমরা যদি জেনে পাখিকে প্রয়োগ করি কোনটা দেওয়া উচিত কোনটা দেওয়া উচিত নয়, তাহলে আমাদের পাখি সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে। নমস্কার।